আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি ভিন্ন ধরনের ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অর্গানিক অয়েল, যেটি কিনা আমি নিজে ব্যবহার করি, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব আজ এটি। দেখুন, এখানে কিন্তু আমি প্রায় বাইশটি উপাদান নিয়ে নিয়েছি এই তেলটি বানানোর জন্য। প্রথমে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি হর্তকি, বহেরা, আমলকি। এই তিনটি ফলকে কিন্তু একত্রে ত্রিফলা বলা হয়, আর এগুলো কিন্তু আমাদের চুলের যত্নে খুবই উপকারী, আর সাথে কিন্তু এগুলো শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। তারপর দেখুন, এখানে নিয়ে নিয়েছি কালো জিরা, মেথি আর লবঙ্গ। কালো জিরা আর মেথি যে কতটা উপকারী আপনারা তো অবশ্যই জানেন। আর নিয়ে নিয়েছি লবঙ্গ। তারপরে দেখুন, এখানে নিয়ে নিয়েছি তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের চুলের যত্নে অনেক উপকারী একটি উপকরণ। তেজপাতা আমাদের চুল ঝরা কমাতে সাহায্য করে। তারপর দেখুন, নিয়ে নিয়েছি পেঁয়াজ একটি, রসুন একটি। চুল গজাতে এবং চুল ঝরা কমাতে সাহায্য করে। আদাও সেম আমাদের চুল গজাতে এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে। তারপর আমি নিয়ে নিয়েছি দুটো অ্যালোভেরা। আমি এখানে ছোট সাইজের দুটো অ্যালোভেরা নিয়েছি, আপনারা চাইলে এক নিতে পারেন বড় সাইজের। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের সকল সমস্যা সমাধান করার একটি ভালো উপকরণ, তার সাথে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তারপর নিয়ে নিয়েছি জবা ফুল। এখানে আমি রক্ত জবা নিয়েছি প্রায় দশটির মতন। জবা ফুল আমাদের চুলের যত্নে অনেক উপকারী একটি ফুল, চুলকে মসৃণ করতে সাহায্য করে। তারপর নিয়ে নিয়েছি জবা ফুলের পাতা, তার সাথে নিয়ে নিয়েছি পেয়ারা পাতা। পেয়ারা পাতা চুল গজাতে, চুল পড়া বন্ধ করতে এবং চুলের গোড়াকে শক্ত করতে খুবই ভালো কাজ করে। আর নিয়ে নিয়েছি বাদাম। বাদামের তেল কিন্তু আমাদের চুলের জন্য অনেক একটি উপকারী উপকরণ, সেটা আপনারা সবাই জানেন। আপনারা চাইলে এখানে অ্যালমন্ড ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে চীনাবাদাম ইউজ করলাম। তারপর দেখুন, নিয়ে নিয়েছি মেহেদি পাতা। মেহেদি পাতা যে চুলের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। তারপর নিয়ে নিয়েছি কেশরাজ বা কালো কেশি পাতা। এটি চুলকে কালো করে, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এখানে সবগুলো উপকরণ দিয়ে আজ আমি হাফ লিটার তেল তৈরি করব, সাথে কিন্তু আরও অনেক কিছু দেব।
তাহলে চলেন বন্ধুরা, চলে যাই। এখানে যে শুকনো উপকরণ ত্রিফলাগুলো আছে, যেমন হর্তকি, বহেরা, আমলকি, এগুলো কিন্তু আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছি। দেখুন, এগুলোকে ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে পানি দিয়ে ভিজাতে হবে। এই পানিটা কিন্তু আমরা ডাইরেক্ট অয়েলে ইউজ করব, তার জন্য অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন দেখুন, এগুলাকে আমি একটু থেতো করে নিচ্ছি, দেখিয়ে দিলাম আপনাদের। এখানে যদি আপনারা কাঁচাটা নেন তাহলে কিন্তু একটু থেতো করে দিলেই হবে। তারপর দেখুন, এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, অ্যালোভেরা আর সাথে নিম পাতা। নিম পাতা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী একটি জিনিস। রসুন আর আদাটা কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি। আর এখানে বাদাম আর লবঙ্গ একটু ব্লেন্ডার করে নিয়েছি, তেজপাতা আর পেয়ারা পাতা ছিঁড়ে রেখেছি। এখন চলে যাব চুলায়। এখানে আমি পরিষ্কার একটি পাত্র নিয়ে নিয়েছি, অবশ্যই আপনারা একটি পরিষ্কার পাত্র নেবেন। আর নিয়ে নিয়েছি দেখুন এখানে হাফ লিটার নারিকেল তেল। আমি এখানে প্যারাশুট নারিকেল তেল ইউজ করেছি, আপনারাও এটাই ইউজ করার চেষ্টা করবেন। তারপর দেখুন ঢেলে দিচ্ছি। এখানে আমি কিন্তু এই পাঁচশো গ্রাম তেলটা কিন্তু প্রায় চারশো গ্রাম এখানে আমি ঢেলে দিব, আর বাকি একশো গ্রাম আমরা তেল তৈরি করার পর অ্যাড করে দেব। তারপর চুলার আঁচটা ধরিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একদম লো করে রাখতে হবে চুলাটা, কোনোভাবেই যাতে তেলটা পুড়ে না যায়, দেখ মানে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি দেখুন পেঁয়াজ, রসুন, আদা, তারপর দিয়ে দিয়েছি কালো জিরা আর মেথি একসাথে দিয়ে একটু ভেজে নেব। এক দুই মিনিট ভাজার পর তারপরে আমি এখানে অ্যাড করে দেব সরিষার তেল হাফ কাপ। সরিষার তেল কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, আপনারা সবাই জানেন। দুই থেকে তিন মিনিট ভাজার পর দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ত্রিফলা। এখানে পানি শুদ্ধই দিতে হবে, তা না হলে কিন্তু আমাদের যে উপকারী গুণ সেটা কিন্তু থাকবে না। আর তেলের সাথে অবশ্যই এইরকমভাবে একটু পানি দিতে হবে, তা না হলে আমাদের তেলটা পুড়ে যাবে, ভালো হবে না, তার গুণাগুণ বজায় থাকবে না। ধাপে ধাপে কিন্তু বন্ধুরা আপনারা এগুলো দিবেন, সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু তেলটা ভালো হবে না, তার তেলের গুণাগুণটাও ভালো থাকবে না। এই তো এই তো দেখুন পাঁচ মিনিট ভেজে নিয়েছি সবগুলো একসাথে। এখন আমি দিয়ে দেব অ্যালোভেরা। যেহেতু এগুলো নরম জিনিস সেহেতু কিন্তু একটু লাস্টেই দেবেন। অ্যালোভেরা দিয়ে এখন আমি আবারও ভেজে নেব এক থেকে দুই মিনিট। অবশ্যই বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে, তা না হলে কিন্তু আপনারা একটি ভালো তেল তৈরি করতে পারবেন না, তেলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে।
দেখুন, এ পর্যায়ে কিন্তু আমি আবারও ভেজে নিলাম। কিছু সময় ভেজে নিয়ে এখন এখানে অ্যাড করে দেব সেই গুঁড়া করা রাখা লবঙ্গ আর বাদাম। তারপর আমি আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নেব এই উপকরণ দিয়ে। আবারও বলছি বন্ধুরা, আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে এই তেলটি তৈরি করতে হবে, তাহলেই কিন্তু একটি উপকারী তেল তৈরি করতে পারবেন আর তেলটি আপনাদের কাজে দেবে। তারপর দেখুন, দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেই পাতাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি তেজপাতা, আর তারপরে দিয়ে দিচ্ছি জবা পাতা, তারপর দিয়ে দিলাম নিম পাতা, পেয়ারা পাতা। বন্ধুরা, অবশ্যই পাতাগুলো লাস্টে দেবেন, যেহেতু পাতাগুলো অনেকটাই নরম। তারপরে দিয়ে দিয়েছি কেশ কালো, তারপর দিয়ে দিলাম মেহেদি পাতা। এই তো এখন ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু আমাদের তেলটা পুড়ে যাবে আর তেল থেকে বাজে গন্ধ করবে আর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। বারবার বলে দিচ্ছি বন্ধুরা। আজকের এই ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের একটু হলেও উপকার আসে, অবশ্যই বন্ধু আমার ভিডিওতে একটি লাইক দেবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে। আর যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, পরিশেষে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন, কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জবা ফুলগুলো। আপনারা কিন্তু প্রত্যেকটা পাতা ইনগ্রেডিয়েন্টস অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে ইউজ করবেন, তা না হলে কিন্তু তেলের মধ্যে ময়লা হয়ে যাবে, এটা কিন্তু তেলের গুণাগুণ বজায় থাকবে না। এখন বন্ধুরা আবারও বলছি, আরও একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এইটুকে আমি ভেজে নেব। এই তেলটি বানাতে গেলে কিন্তু ধৈর্যের প্রয়োজন, অবশ্যই ধৈর্য রেখে সহ্য করে এই তেলটি বানিয়ে নেবেন। এই তেলটি কিন্তু চুলের যত্নের জন্য অনেক উপকারী। চুল পড়া রোধ করে, চুল ফাটা রোধ করে এবং কি চুলকে ঘন এবং লম্বা করতে সাহায্য করে। যাদের মাথায় খুশকি থাকে তাদের খুশকি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। একবার আপনারা তৈরি করে ইউজ করে দেখবেন। একটানা এক মাস ইউজ করলে দেখবেন আপনার চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা উপকার পাবেন। এদিকে কিন্তু আমার তেলটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা করে ছেঁকে নিয়ে আসছি আপনাদের সামনে।
এই তো দেখুন আমার তেলটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর তেলের কালারটা যে কি সুন্দর এসেছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর কালার এসেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা দেখেই বুঝতে পারবেন যে এই তেলটা কতটা উপকারী হবে চুলের জন্য। তারপর আমরা এখানে অ্যাড করে দেব আগে থেকেই সেই নারকেল তেলটা যেটা রেখে দিয়েছিলাম, এই পর্যায়ে আমরা মিশিয়ে দেব। এইভাবে বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন এই তেলটি, দেখবেন তেলের গুণাগুণ এবং তেলের সব কিছু ভালো হবে এবং কি খুবই উপকারী হবে। আপনারা চাইলে castor oil, almond oil, vitamin E capsule ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আরও বেশি উপকারী পাওয়া যাবে। তাছাড়া আপনারা চাইলে এখানে আরও ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে পারেন। অবশ্যই বন্ধুরা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আমি যেইভাবে ধাপে ধাপে তেলটা তৈরি করেছি অবশ্যই ধৈর্য ধরে এইভাবে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু তেলের গুণ মান দুটোই বজায় থাকে। আপনাদের বারবার দেখিয়ে দিচ্ছি, দেখুন তেলটা কতটাই সুন্দর হয়েছে, একদম একটা অর্গানিক তেল তৈরি হয়েছে। পরিশেষে আমার সকল ভিউয়ার্সদের কাছে বলছি বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।